হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি আবারও সুন্দর একটি দিনে নতুন একটি ভিডিও নিয়ে। চলেন তাহলে শুরু করা যাক। এখানে মেহেদি পাতা দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে আমার শাশুড়ি মা লাগিয়েছে। করিডোরে একটা গাছ লাগিয়েছে, বারান্দায় একটা গাছ লাগিয়েছে। তো দুটো গাছ থেকেই আমার শাশুড়ি মা কিছু ডালপালা কেটে নিয়ে এসেছে, কারণ প্রচুর পরিমাণে ডালপালা হয়ে গিয়েছিল। তো আমি আর আমার শাশুড়ি মা মিলে প্রত্যেকটা ডাল থেকে পাতাগুলোকে ছিঁড়ে নিয়েছি। মাশাআল্লাহ অনেকগুলো মেহেদি পাতা হয়েছে। আর এই পাতাগুলো আজকেই বাটা হয়েছে আর আজকেই আমার শাশুড়ি মা তার মাথায় দিয়েছে। মেহেদি পাতার কালারটা এত সুন্দর হয়, খালা যখন বাটলো দেখলাম খালার হাতটা সাথে সাথেই লাল হয়ে গিয়েছে। তো যাই হোক, একদিন আমার হাতে দেবার ইচ্ছা আছে, এখন দেখা যাক কবে দেই। এখানে গরুর মাংস নামিয়ে নিয়েছি। তো মাংসটাকে আমি এখন ভিজিয়ে রাখবো, নইলে সহজে বরফ ছাড়বে না। তারপর ছোট ছোট টুকরো করে এটাকে রান্নার জন্য রেডি করা হবে। হঠাৎ করেই আমাদের বাসায় যে খালাটা কাজ করতো গতকাল পর্যন্ত করে গিয়েছে, তার কথা খুব মনে পড়ছে, কারণ সে আজকে থেকে আর আসবে না। আজকে থেকে নতুন একটা খালা এসেছে। তো গতকালকে দেশে চলে গিয়েছে, ওর বেবি হবে। তো যাবার আগে এই পেঁয়াজগুলো কেটে দিয়ে গিয়েছে। তো এগুলো আমি যখন ফ্রিজে সংরক্ষণ করছিলাম তখনই আমি ভিডিও করে রেখেছিলাম, আর ওর কথা আজকে খুবই মনে পড়ছে। সত্যি মেয়েটা খুবই ভালো ছিল, খুব মিস করবো ওকে। আর এখন যেই নতুন খালা আসছে সে কীরকম হবে জানি না আসলে। তো এখানে আমি গরুর মাংসের জন্য মশলাগুলো নামিয়ে নিয়েছি, রসুন, আদা, এখানে হচ্ছে গরম মশলা, আর এই বক্সে আছে কাঁচামরিচ। তো সমস্ত মশলাগুলো নামিয়ে রেখেছি। তো এখন চলে এসেছি নাস্তা খাওয়ার জন্য। ওই দিক দিয়ে ওগুলো বরফ ছাড়তে থাকুক, এদিক দিয়ে নাস্তাটা কমপ্লিট করে ফেলবো। তো আমি রুটিগুলোকে সব বক্সে রিফিল করে নিচ্ছি, কারণ খালা সকালবেলা রুটিগুলো বানিয়ে গিয়েছিল, তো গরম ছিল যে কারণে ছড়িয়ে রেখেছিলাম। তো এখন একটু নর্মাল হয়েছে। এখনও কিন্তু বাসায় কেউ নাস্তা খায়নি, তাই জন্যে এত রুটি দেখা যাচ্ছে। তো আমি এখন এগুলোকে গুছাচ্ছি, তারপর সবাই যার যার সময় হলে নাস্তা খাবে। আমার কিন্তু নাস্তা খেতে একদমই সময় লাগে না, কারণ এক কাপ চা বানিয়ে আমি একটা রুটি দিয়ে আমার নাস্তা সেরে ফেলি। আর এখানে সালাদ বানানো হয়েছে। আমার শ্বশুর প্রত্যেক দিন নাস্তার জন্য এই টমেটো সালাদ লাগবেই। তো অলরেডি আমার শ্বশুর বাজার থেকে চলেও এসেছে। তো কিছু সবজি আনা হয়েছে, এখানে আনা হয়েছে ডিম, এখানে এনেছে ঢেঁড়স, তারপর আছে কি এটাকে বলে বরবটি, শসা, এখানে হচ্ছে কাঁচা মরিচ, এখানে হচ্ছে ধনিয়া পাতা। তো ধনিয়া পাতাগুলোকে আমি একটা একটা করে বেছে নিয়েছি। তো এখন ছড়িয়ে রাখছি, একটু ভেজা ভেজা ছিল, তারপর পানিটা শুকিয়ে গেলে তারপর ফ্রিজে রাখবো। নইলে ভেজা অবস্থায় যদি ফ্রিজে রাখি তাহলে দেখা যাবে পাতাগুলো নষ্ট হয়ে যাবে।
তো ফ্রিজে আমি ডিমগুলোকে সংরক্ষণ করে নিচ্ছি। এদিক দিয়ে খালাকে যা যা দিয়েছি খালা কাটাকাটি করে দিচ্ছে। খালার কাটাকাটি শেষ হলে আমি এখন রান্নাবান্না শুরু করে দিব। তো অলরেডি আমি করলা ভাজি বসিয়ে দিয়েছি। আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে, ওনার জন্য ম্যাক্সিমাম সময় করলা ভাজি করতে হয়। আর এখানে আমি ঢেঁড়স ভাজি করে নিচ্ছি। খালার ঢেঁড়সগুলোকে খুব সুন্দরভাবে কুচি কুচি করে কেটে দিয়েছে। আর এখানে হচ্ছে গরুর মাংস, যেটা অলরেডি চুলায় রান্না করা হচ্ছে। তো আমি গরুর মাংসটাকে আলু দিয়ে আজকে রান্না করছি। আর সাথে তো আমার শাশুড়ি মা আছেই। আমরা কিন্তু একা রান্না করি না, আমার শাশুড়ি মা আমি দুজন মিলেমিশে রান্না করি। এখন চলে এসেছি ভর্তা বানাতে, বইচা শুটকির ভর্তা। ভর্তা বানানোর জন্য প্রথমে আমি বইচা শুটকি আর কাঁচামরিচ আর শুকনা মরিচ এগুলোকে প্রথম টেলে নিয়েছিলাম। তারপর এতে লবণ আর ধনিয়া পাতা দিয়ে এখন খুব ভালোভাবে বেটে নিতে হবে। শুটকিটা শুকনা মরিচ আর কাঁচামরিচের সাথে ভালোভাবে বাটা হয়ে গেলে এতে দিয়ে দিব কাঁচা পেঁয়াজ। তারপর একসাথে সব কিছু মিক্স করে তৈরি হয়ে যাবে বইচা শুটকির ভর্তা।
বিশেষ করে এই বইচা শুটকির ভর্তা বাসার
সবাই খুবই পছন্দ করে, আমার শ্বশুরবাড়িতে বিশেষ করে। আর এই শুটকিগুলো কিন্তু আমার শ্বশুরবাড়ির এলাকা থেকে আনা হয়। এদিকে ঢাকাতে পাওয়া যায় কিনা আমি আসলে জানি না, হয়তো পাওয়া যায়। তো সবসময় দেখি আমার শাশুড়ি মা বা বাড়ি থেকে যেই আসুক, আমার দেবররা আসা যাওয়া করে ম্যাক্সিমাম সময়ই, তো ওদের দিয়ে আনায়। তো এখন আমি ভর্তাটাকে সম্পূর্ণ রেডি করে ফেলেছি, সব কিছু একসাথে এখন মাখিয়ে নিচ্ছি।
ভর্তা বানাতে গিয়েও আমাদের বাসার খালার কথা খুব মনে পড়ছে আমার। ও তো এখন দেশে চলে গিয়েছে, কিন্তু ও যখন ছিল প্রায় সময়ই ও নিজেই ভর্তা বানিয়ে দিত। আজকে আমি কিভাবে যে এত বড় একটা ভুল করে ফেললাম, মেয়ের জন্য আইসক্রিম বানাতে গিয়েছি। আইসক্রিমটা রেডি করেছিলাম যে ভিডিওটার মাধ্যমে, সেটাই আমার হাতে চাপ লেগে ভিডিওটা ডিলিট হয়ে গিয়েছে, তাই জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তো আমি মুখে বলে দিচ্ছি, হাফ লিটার লিকুইড দুধ আমি এতে দুই টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে জাল দিয়ে ঘন করে নিয়েছিলাম। তারপর এতে দুটো এলাচ দিয়ে দিয়েছি, তারপর এখানে চিনি দিয়ে দিয়েছিলাম। তারপর নামানোর আগে দিয়ে কর্নফ্লাওয়ার দুই চামচ মিশিয়ে দুধটাকে ঘন করে নিয়েছি। তারপর এটাকে ঠান্ডা করে এখন আমি আইসক্রিমের মোল্ডে ঢেলে নিচ্ছি। তারপর ফ্রিজে রেখে দিব আট নয় ঘন্টার জন্য। আট নয় ঘন্টা পর কিন্তু বের করে দেখা যাবে যে সম্পূর্ণ আইসক্রিমটি তৈরি হয়ে গিয়েছে। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, মুখে বলে দিয়েছি, কিন্তু ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমি আইসক্রিমের একটা ভিডিও নিয়ে আসবো, যেটাতে আমি সম্পূর্ণ ডিটেলসে আপনাদেরকে জানাতে পারবো। তো আমার মেয়ে একদম পাগল হয়ে গিয়েছে, দেখেন আইসক্রিম এখনই খাবে। তো বললাম এখন তো লিকুইড আছে, এখন তুমি কিভাবে খাবে? তো ও আমাকে হেল্প করছে, সবগুলো আইসক্রিমের স্টিকগুলো ও আর আবদুল্লাহ লাগিয়ে দিচ্ছে। এখন ফ্রিজে রেখে দেওয়ার পালা।
আট থেকে নয় ঘন্টা পর ফ্রিজ থেকে নামিয়ে এই যে দেখেন ঠিক এরকম হয়েছে। আর সাথে সাথে কিন্তু ফ্রিজ থেকে নামিয়েই আইসক্রিমটা খোলা যাবে না, কারণ তখন একটু শক্ত হয়ে থাকবে। এক দুই মিনিট পর যখন আপনারা কাঠিটা ধরে আস্তে করে উপর দিকে টান দিবেন তখনই দেখবেন আইসক্রিমটা খুলে আসবে। এই তো আরও তো চেষ্টা করছে, একদমই পারছে না।
এদিকে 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 না দেখো, হ্যাঁ খোলো দেখি। ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে না? বলো কেমন হয়েছে?
সুন্দর।
খুশি হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ।
মাগরিবের আজান হচ্ছে, তো বারান্দায় চলে এসেছি কাপড়গুলো নেবার জন্য। তো আকাশে দেখছি খুব সুন্দর একটা চাঁদ দেখা যাচ্ছে। তো চাঁদ দেখতে দেখতে আজকে এখানেই বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। চলে আসবো আবারও ইনশাল্লাহ নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।